বন্ধুরা, welcome to just sports Bangla. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ মেনলি আলোচনা করব KKR কে নিয়ে। KKR যে গৌতম গম্ভীরের রিপ্লেসমেন্ট হিসেবে ডিজে ব্রাভোকে সাইন করেছে অফিসিয়ালিভাবে, সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। তারপরে KKR কোন পাঁচটা প্লেয়ার তাদের ম্যানেজমেন্ট সোর্স থেকে যে রিপোর্টটা আছে, KKR কোন পাঁচটা প্লেয়ারকে হান্ড্রেড পার্সেন্ট রিটেন করতে চলেছে সেটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে। আলোচনা করব মুম্বাই ইন্ডিয়ান্স, মুম্বাই ইন্ডিয়ান্স কোন প্লেয়ারকে হান্ড্রেড পার্সেন্ট কনফার্মভাবে তারা রিটেন করতে চলেছে, কি তাদের সোর্স থেকে যে রিপোর্টটা আসে, কোন প্লেয়ার নাম্বার ওয়ানভাবে নাম্বার ওয়ান রিটেনশনে কোন প্লেয়ারকে তারা রিটেন করতে চলেছে, সেই পাঁচটা player Mumbai Indians A to Z update দেবো। CSK ম্যানেজমেন্ট সোর্স থেকে বা CSK, আমরা সবাই জানি CSK কিন্তু তাদের বোলিং কোচ যে ডিজে ব্রাভো ছিল, সেই ডিজে ব্রাভো কিন্তু তাদের বোলিং কোচ কিন্তু আর নেই, রিমুভ করেছে KKR কিন্তু সে কিন্তু এখন কিন্তু নিউ মেন্টর। তো CSK বোলিং কোচের জন্য কোন কোন প্লেয়ারের উপরে তারা টার্গেট করতে পারে, কাকে নিয়ে আসতে পারে, সেটা নিয়ে আলোচনা করব। CSK যে পাঁচটা প্লেয়ারকে কনফার্মভাবে তারা তাদের সোর্স থেকে যে তারা আপডেট দিয়েছে কোন প্লেয়ারের উপরে তারা রিটেন করতে চলেছে অপশানটাকে, সেটা নিয়ে এ টু জেড এই তিনটে টিমকে নিয়ে আজ আলোচনা করব। খুবই ইন্টারেস্টিং হবে, বিশেষ করে KKR, মুম্বাই ইন্ডিয়ান্স আর CSK ফ্যান যারা আছে তারা প্রত্যেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে। আজ এমন এমন আপডেট দেবো, ঠিক আছে, সোর্স থেকে যে রিপোর্টগুলো আসে সেগুলো নিয়ে আজ এ টু জেড আলোচনা করব। তো তার আগে একটাই রিকোয়েস্ট, তোমরা আমার চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর দেরি না করে ফার্স্ট আলোচনা করব চ্যাম্পিয়ন দু হাজার চব্বিশে যে চ্যাম্পিয়ন হয়েছিল KKR, সেই KKR কে নিয়ে আলোচনা করবো। দেখো KKR কিন্তু ইতিমধ্যে কিন্তু গৌতম গম্ভীরের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু ডিজে ব্রাভো কিন্তু সাইন করেছে। আমরা জানি যে ডিজে ব্রাভোর কিন্তু টি টোয়েন্টি ক্রিকেট ফরম্যাটে বা ফ্রাঞ্চাইজ ক্রিকেটে কিন্তু প্রচুর অভিজ্ঞতা আছে। সে কিন্তু প্রায় ছশোর উপরে কিন্তু টি টোয়েন্টি ক্রিকেট বা ন্যাশনাল ক্রিকেট বলো বা ফ্রাঞ্চাইজ ক্রিকেট বলো, সে কিন্তু খেলে ফেলেছে অলরেডি কিন্তু পাঁচশো ছশোর উপরে কিন্তু ম্যাচ। আর টি টোয়েন্টি ক্রিকেটে কিন্তু ডিজে ব্রাভোর কিন্তু প্রচুর অভিজ্ঞতা আছে, যে স্লো বাউন্সার বা স্লো ইয়ার্কার, ঠিক আছে, সে মানে কীভাবে করতো, প্রত্যেকটা ব্যাটসম্যানকে কীভাবে ঘাবড়ে দিত, সেটা কিন্তু ডিজে ব্রাভোর মতন বলারকে কিন্তু আমরা দেখেছি, ঠিক আছে। তারপর ডিজে ব্রাভো কিন্তু এই এক বছর কিন্তু নেক্সট সিজন কিন্তু CSK কোচিং স্টাফে কিন্তু বোলিং কোচ হিসেবে কিন্তু সে কিন্তু কন্টিনিউ করেছিল। তো হঠাৎ করে কেন CSK থেকে সে কিন্তু KKR এর মেন্টর হয়ে মেন্টর হলো? শুধুমাত্র CSK, CSK কিন্তু যে দুবাইয়ে যে একটা টিম আছে, ঠিক আছে, সেই টিমের কিন্তু চেন্নাই সুপার কিংসের কিন্তু টিম আছে, সেই টিমের কিন্তু ক্যাপ্টেন ছিল কিন্তু ডিজে ব্রাভো। তো ইতিমধ্যে কিন্তু KKR কিন্তু তাই কিন্তু মেন্টর রোলে কিন্তু অ্যানাউন্স করে দিয়েছে। শুধুমাত্র আইপিএলে KKR এর মেন্টর, KKR যে সিপিএল এ টিম আছে সেই সিপিএলেও কিন্তু KKR এর হয়ে কিন্তু মেন্টর রোলে কাজ করবে কিন্তু ডিজে ব্রাভো। তারপরে এমএলসিতে, ঠিক আছে, সেই এমএলসিতে যে KKR একটা টিম আছে সেই টিমেরও কিন্তু মেন্টর রোলে কাজ করবে। তারপরে আবু দুবাই নাইট রাইডার্স, অর্থাৎ দুবাই যে টিমটা আছে সেই টিমের কিন্তু মেন্টর কিন্তু এই কিন্তু ডিজে ব্রাভো। তো ডিজে ব্রাভোকে KKR এর যে সিও সেই কিন্তু তিন থেকে চারটে ফ্রাঞ্চাইজের কিন্তু দায়িত্ব কিন্তু ডিজে ব্রাভোকে দিয়ে দিয়েছে। প্রচুর মানে কি মানে তাকে কিন্তু অনেক দায়িত্ব দিয়েছে KKR এর ম্যানেজমেন্ট। তো KKR এর কিন্তু সেই কিন্তু এই দু হাজার চব্বিশ থেকে কিন্তু সে কিন্তু কাজ করতে শুরু হয়ে যাবে। তার কিন্তু মেন্টর রোলের কাজ, সে কিন্তু কোন বোলারকে কিন্তু টার্গেট করতে হবে মেগা অকশানে সব কিছু ডিজে ব্রাভো করবে। ডিজে ব্রাভোর কিন্তু প্রচুর অভিজ্ঞতা আছে, ঠিক আছে। কারণ এই যে CSK যে মাতিসা পাতিরানার মতন বলার আছে, তুষার দেশপান্ডের মতন বলার আছে, এইসব বলারকে কিন্তু গাইড করতে কিন্তু এই ডিজে ব্রাভো। আমরা দেখেছি খেলা চলাকালীনই কিন্তু যখন মাতিসা পাতিরানা যখন মার খেত বলে, তখন কিন্তু ডিজে ব্রাভো কিন্তু মাতিসা পাতিরানার সঙ্গে কিন্তু কথা বলতো। ডিজে ব্রাভো কিন্তু অনেকটা আশিস নেহরার মতন কিন্তু দাগা উঠে মাঠের বাইরে কিন্তু সে কিন্তু দেখা যেত তাকে। তা ডিজে ব্রাভো এক্সেলেন্ট কোচ, তার কিন্তু ক্রিকেট ব্রেন কিন্তু অনেক, আর সে কিন্তু সে কিন্তু প্লেয়ারদেরকে ভালো চেনে, সে কোন প্লেয়ারকে কখন বল করতে হবে সে কিন্তু সব কিছুই কিন্তু ভালো রকম বোঝে। তো ওই জন্য কিন্তু KKR এমনই একটা কোচকে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট করেছে বা গম্ভীরের রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু নিয়ে এসেছে যে মানে টিমের জন্য কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাজ করতে পারবে। এরকমই একটা কোচ কিন্তু কলকাতা নাইট রাইডার্সের কিন্তু দরকার ছিল। কারণ গৌতম গম্ভীর কিন্তু সে কিন্তু আমরা দেখেছি KKR কিন্তু দশ বছর পরে এসে কিন্তু গৌতম KKR কিন্তু চ্যাম্পিয়ন করেছিল, আর ডিজে ব্রাভো কিন্তু সে চ্যাম্পিয়নই, ঠিক আছে, চ্যাম্পিয়ন করতে ভালোবাসে, সে কিন্তু একটা চ্যাম্পিয়ন প্লেয়ার। কারণ CSK হয়ে কিন্তু সে কিন্তু টানা চার পাঁচ ছ বছর সাত বছর খেলেছে, তার মধ্যে তিন বছর কিন্তু চ্যাম্পিয়ন। এমনি CSK পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছিল, তার মধ্যে তিন চারবার চ্যাম্পিয়ন হওয়ার পিছনে কিন্তু ডিজে ব্রাভোর কিন্তু প্রচুর হাত ছিল, ঠিক আছে, যে রিপোর্টটা আসে। তারপরে KKR KKR যেরকম আমরা জানি যে KKR ভরত অরুণ বোলিং কোচ, আবার কিন্তু KKR যে ডিজে ব্রাভো মেন্টর আবার বোলিং কোচের ভূমিকা পালন করবে। KKR যে স্পিনার বোলিং কোচ আছে তার নাম হচ্ছে কার্ল ক্রো, সেও কিন্তু একটা ভালো ট্যালেন্টেড স্পিনার ছিল, সেও কিন্তু KKR স্কোয়াডে কিন্তু কোচিং স্টাফে কিন্তু অ্যাড আছে। KKR কিন্তু এবার কিন্তু বোলিং অ্যাকশান নতুন নতুন মানে কি বলবো বোলিং অ্যাকশানে কিন্তু প্রচুর নজর দেবে, ঠিক আছে। KKR কিন্তু এবার কিন্তু প্রচুর ভালো ভালো বলারকে কিন্তু টার্গেট করতে চলেছে, কারণ KKR এর টিমে কিন্তু এমনই কোচিং স্টাফ আছে না, ডিজে ব্রাভোর মতন প্লেয়ার আছে, তারপরে ভরত অরুণ স্যারের মতন প্লেয়ার মানে কোচিং কোচ আছে, ঠিক আছে, কার্ল ক্রোর মতন স্পিনার বোলিং কোচ আছে। তো KKR কিন্তু এবার কিন্তু বোলিং বিশেষ করে মেনলি কিন্তু বোলিং অ্যাকশানে কিন্তু প্রচুর জোর দিতে চলেছে। এবার আলোচনা করব CSK. CSK কিন্তু মানে যারা ফ্যান আছে তারাই কিন্তু যে টুইটারে বা ইনস্টায় তারাই কিন্তু যে সিএস মানে ডিজে ব্রাভো সিএ KKR আসার জন্য কিন্তু অনেকের কিন্তু রাগ, মোটেও খুশি না। কেন খুশি না? দেখো CSK কিন্তু সামনে কিন্তু মেগা অকশন আছে, তো প্রত্যেকটা ফ্রাঞ্চাইজ চায় যে এই সময় যদি কোনো একটা ভালো মানের কোচ ভালো প্লেয়ার যদি তাদের দল থেকে যদি অন্য দলে চলে যায় না, প্রচুর প্রবলেম হয়, ঠিক আছে। ওই জন্য কিন্তু CSK কিন্তু বড় ঝাটকা লাগতে শুরু হয়ে গিয়েছে অলরেডি, ঠিক আছে। CSK কিন্তু একটা নতুন বোলিং কোচ কিন্তু খুঁজতে শুরু করে দিতে হবে ইতিমধ্যে, কারণ CSK এর ম্যানেজমেন্ট থেকে যে একটা দুটো নাম চলে আসে, CSK কিন্তু ডেল স্টেনের ডেল স্টেনকে কিন্তু আনতে পারে। তারপর আমি কিছুদিন আগে একটা ভিডিও করেছিলাম যে মুন মুনাফ প্যাটেল কিন্তু কোনো একটা কোনো আইপিএল ফ্র্যাঞ্চাইজ কোচিং স্টাফে কিন্তু যোগ হতে চলেছে, মুনাফ প্যাটেলকেও কিন্তু CSK কিন্তু অ্যাপ্রোচ করতে পারে অ্যাজ বোলিং কোচ হিসেবে। তো এই দুটো নাম কিন্তু উঠে আসে যে হয় KKR কিন্তু ডেল স্টেন বা মুনাফ প্যাটেল, এই দুটো প্লেয়ারের উপরে কিন্তু তাতে কিন্তু নজর আছে।
এবার আলোচনা করব KKR কোন পাঁচটা প্লেয়ারকে তারা মেগা অকশনের আগে রিটেন করতে পারবে। দেখো, আমরা সবাই জানি এখনও যে মেগা অকশনের যে রিটেনশন নিয়ম কিন্তু এখনও কিন্তু বিসিসিআই কিন্তু কনফার্ম করিনি, ঠিক আছে। আমি যে ভিডিওটা করছি, ঠিক আছে, সাতাশ তারিখ আর সেপ্টেম্বরের, এখনও পর্যন্ত কিন্তু বিসিসিআই কিন্তু মানে অ্যানাউন্স করিনি, ঠিক আছে। তো আজ হয়তো রাতেও করতে পারে, দশটা বা এগারোটার মধ্যে করতে পারে, বা আঠাশ তারিখেও করতে পারে, ঠিক আছে। যখন করবে তখন কিন্তু এ নিয়ে কিন্তু আমি ভিডিও করবো। তো এখনও পর্যন্ত রিটেনশন কোনো ফাইনাল অ্যানাউন্স কিন্তু করিনি। তো রিপোর্ট আসছে যে প্রত্যেকটা ফ্র্যাঞ্চাইজকে কিন্তু তারা কিন্তু মেসেজ দিয়ে দিয়েছে কটা প্লেয়ার রিটেনশন করতে পারবে। তো পাঁচটা প্লেয়ারের উপরেই কিন্তু মোহর কিন্তু লাগতে চলেছে, কনফার্ম নিউজ, পাঁচটা প্লেয়ারকে কিন্তু অপশন লাগে কিন্তু তারা কিন্তু রিটেন ধরে রাখতে পারবে। KKR এই পাঁচটা প্লেয়ার কে হতে চলেছে? KKR সোর্স থেকে যে রিপোর্ট আসে, KKR কিন্তু নাম্বার ওয়ান রিটেনশন রিঙ্কু সিংকে করতে পারে। হ্যাঁ বন্ধুরা, যে রিঙ্কু সিংকে KKR মাত্র পঞ্চান্ন লাখ টাকা দিয়ে দিয়ে কন্টিনিউ করেছিল এই তিন চার বছর, সেই রিঙ্কু সিংকে কিন্তু KKR কিন্তু নাম্বার ওয়ান রিটেনশানে কিন্তু করতে পারে। রিঙ্কু সিংকে মেবি কিন্তু পনেরো ষোলো কোটি টাকা দিয়ে কিন্তু রিটেন করতে পারে, কারণ রিঙ্কু সিংয়ের কিন্তু এখন কিন্তু ব্র্যান্ড ভ্যালু তার কিন্তু প্রচুর হয়। রিঙ্কু সিং যদি অকশনে ছেড়ে দেয় না, তা রিঙ্কু সিং কিন্তু আরামসে কিন্তু পনেরো ষোলো কোটি টাকা কিন্তু বিক্রি হয়ে যাবে। অ্যাজ পার রিপোর্ট কিন্তু বড় রিপোর্ট আছে যে রিঙ্কু সিংকে কিন্তু KKR কিন্তু নাম্বার ওয়ান রিটেনশানে কিন্তু করতে পারে। শ্রেয়াস আয়ারের উপরেও কিন্তু উপরে কিন্তু রিঙ্কু সিংয়ের রিটেনশন করতে চলেছে KKR সোর্স থেকে যে রিপোর্টটা আসে। নাম্বার টু যে নাম্বার টু যে প্লেয়ারটাকে KKR রিটেন করতে চলেছে সেটা হচ্ছে শ্রেয়াস আয়ার। হ্যাঁ বন্ধুরা, শ্রেয়াস আয়ারকেও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু KKR কিন্তু গ্রিন সিগন্যাল দিয়েছে দিয়ে দিয়েছে এবং KKR কিন্তু শ্রেয়াস আয়ারকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রিটেন করবে। আর নাম্বার থ্রি যে প্লেয়ারটা সেটা হচ্ছে আর কেউ না, সেটা হচ্ছে বরুণ চক্রবর্তী। এই বরুণ চক্রবর্তীকেও কিন্তু KKR কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রিটার্ন করবে, কারণ বরুণ চক্রবর্তী কিন্তু KKR কিন্তু এই চার বছর কিন্তু খেলছে। বরুণ চক্রবর্তী কিন্তু চার বছর KKR কিন্তু ব্যাক করেছে। বরুণ চক্রবর্তীকে কিন্তু KKR কোনো দিন রিলিজ করবে না। আর নাম্বার ফোর যে প্লেয়ারটা সেটা হচ্ছে আন্দ্রে রাসেল, আর নাম্বার ফাইভ যে প্লেয়ারটা সেটা হচ্ছে সুনীল নারিন। এই পাঁচটা প্লেয়ার কিন্তু KKR কিন্তু আপাতত এখন কন্টিনিউ কিন্তু তারা কিন্তু করতে চায়, তারা কিন্তু রিটেন করবে। Number one Rinku Singh, number two যে প্লেয়ারটা সেটা হচ্ছে শ্রেয়াস আয়ার, নাম্বার থ্রি হচ্ছে বরুণ চক্রবর্তী, নাম্বার ফোর হচ্ছে আন্দ্রে রাসেল, আর নাম্বার ফাইভ আছে সুনীল নারিন। KKR এর আরেকটা প্লেয়ারের উপরে কিন্তু তাদের টার্গেট আছে, যে প্লেয়ারটাকে তারা রিটেন বা টার্গেট করতে পারে মেগা অকশনে। যদি বিসিসিআই যদি পাঁচটা রিটেন আর একটা যদি আরটিএম কার্ড দেয়, তাহলে কিন্তু KKR কিন্তু আরটিএম কার্ড ইউজ করতে পারে যে প্লেয়ারটার উপরে, সেটা হচ্ছে হর্ষিত রানা। বন্ধুরা, এই হর্ষিত রানার উপরে কিন্তু KKR এর কিন্তু টার্গেট আছে, হর্ষিত রানাকে তারা কিন্তু রিটেন করতে চায়। যদি রিটেন করতে না পারে হর্ষিত রানার উপরে কিন্তু KKR কিন্তু অল আউট কিন্তু মেগা অকশনে বিট করবে, ঠিক আছে। পনেরো কোটি বা ষোলো কোটি টাকা যাই হোক বিট হোক না কেন, KKR কিন্তু তাই কিন্তু বাই ব্যাক করবে হান্ড্রেড পার্সেন্ট। যেটা রিপোর্ট আসে, হর্ষিত রানা কিন্তু KKR কিন্তু নেক্সট সিজন আমরা কন্টিনিউ দেখতে পারবো। সে রিলিজ করলেও কিন্তু মেগা অকশনে তাকে কিন্তু টার্গেট করবে, কারণ ভরত অরুণ স্যার এই হর্ষিত রানাকে কিন্তু সেই কিন্তু গ্রুম করে তৈরি করেছে। আজ কিন্তু যে ইন্টারন্যাশনাল ক্রিকেটে ডেবিউ হয়নি, কিন্তু কিছুদিনের মধ্যে বাংলাদেশের টি টোয়েন্টি সিরিজে কিন্তু এই যে হর্ষিত রানা কিন্তু ডেবিউ করতে পারে, ঠিক আছে। হর্ষিত রানা কিন্তু KKR কিন্তু বাই ব্যাক করবে হান্ড্রেড পার্সেন্ট। এবার আলোচনা করব CSK কে নিয়ে, যে চেন্নাই সুপার কিংসকে বড় ঝাটকা লেগে গিয়েছে, যাদের বোলিং কোচ ডিজে ব্রাভো কিন্তু চেন্নাই সুপার কিংস ছেড়ে কিন্তু KKR এর নিউ মেন্টর হয়েছে। দেখো, আইপিএল মানে কিন্তু পয়সা। CSK অনেক বছর ধরে কন্টিনিউ করেছে, কেন হঠাৎ করে ডিজে ব্রাভো CSK থেকে কলকাতায় আসলো? সব কিছুর কারণ কিন্তু পয়সা। দেখো, CSK ডিজে ব্রাভোকে বোলিং কোচ হিসেবে কিন্তু তাকে কিন্তু নিযুক্ত করেছিল, আর KKR কিন্তু তাকে কিন্তু বড় অফার দিয়েছে, তাকে কিন্তু মেন্টর রোলে আসতে আসার জন্য কিন্তু রিকোয়েস্ট করেছে। আর কে আর ডিজে ব্রাভো চায় যদি সে মেন্টর হয়, সে কিন্তু তার কিন্তু একটা পাওয়ার ক্ষমতা অনেক রকম থাকবে, সে কিন্তু তার মতন কিন্তু প্লেয়ার অপশানে কিনতে পারবে, প্লেয়ার গাইড করতে পারবে, তার কিন্তু একটা পাওয়ার অন্যরকম থাকবে। আর একটা বোলিং কোচ শুধুমাত্র সে মানে যখন প্র্যাকটিস হবে তখন তাকে পরামর্শ দিতে পারে। একটা মেন্টর মানে কি, যখন ম্যাচ চলবে তখন কিন্তু তার সঙ্গে কিন্তু কথাবার্তা বলতে পারবে, যখন প্লেইং ইলেভেনটা তৈরি হয় তখনই কিন্তু সে কিন্তু যে প্লেইং ইলেভেনে আজ এই প্লেয়ারটাকে খেলাতে হবে সে কিন্তু তখন বলতে পারবে। ওই জন্য ডিজে ব্রাভোর কিন্তু এই অফারটা ভালো লাগে, ওই জন্য কিন্তু KKR কিন্তু সে কিন্তু অ্যাজ মেন্টর রোলে কিন্তু সাইন হয়েছে। তো এইবারে CSK CSK থেকে যে বড় রিপোর্ট আসে, CSK কিন্তু যে পাঁচটা প্লেয়ারকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তারা রিটেন করতে পারে, সেটা হচ্ছে নাম্বার ওয়ান যে প্লেয়ারটা সেটা হতে পারে ঋতুরাজ গায়কোয়াড়। এই ঋতুরাজ গায়কোয়াড়কে কিন্তু CSK কিন্তু ক্যাপ্টেন্সি কন্টিনিউ করতে চায়। ঋতুরাজ গায়কোয়াড়কে কিন্তু তারা নাম্বার ওয়ান রিটেনশানে কিন্তু রিটেন করতে চলেছে, কারণ CSK কিন্তু চায় যে ঋতুরাজ গায়কোয়াড়কে কিন্তু তারা তৈরি করেছে এত বছর ধরে, ঋতুরাজ গায়কোয়াড়ের সঙ্গেই কিন্তু ক্যাপ্টেন্সি তারা কন্টিনিউ করবে। এই জন্য ঋতুরাজ গায়কোয়াড়কে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তারা রিটেন করবে। নাম্বার টু যে প্লেয়ারটা সেটা হচ্ছে রবীন্দ্র জাদেজা। এই রবীন্দ্র জাদেজাকে কিন্তু CSK কিন্তু কিছুদিন আগে একটা রিপোর্ট এসেছিল হয়তো রিলিজ করতে পারে, কিন্তু সেটা কিন্তু রিউমার ছিল, আমিও বলেছিলাম তখন কিন্তু রিউমার ছিল। CSK কিন্তু অফিসিয়ালি কিন্তু জানিয়ে দিয়েছে তারা কিন্তু রবীন্দ্র জাদেজাকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু রিটেন করবে। নাম্বার টু যে প্লেয়ারটাকে রিটেন করতে পারে সেটা হচ্ছে রবীন্দ্র জাদেজা। আর নাম্বার থ্রি যে প্লেয়ারটাকে তারা রিটেন করতে চলেছে সেটা হচ্ছে শিবম দুবে। যে এই শিবম ডুবেকে কিন্তু অলরাউন্ডার প্লেয়ার, সে কিন্তু এম এস ধোনি কিন্তু ফেভারিট প্লেয়ার। এম এস ধোনি কিন্তু অকশানে কিন্তু এই শিবম ডুবেকে কিন্তু পারচেস করতে বলেছিল। শিবম ডুবেকে কিন্তু তারা কিন্তু কোনোদিন রিলিজ করবে না। শিবম ডুবেকে কিন্তু আমরা নেক্সট সিজন কিন্তু বোলিংও করতে দেখতে পারি। তো নাম্বার থ্রি কিন্তু শিবম ডুবেকে তারা রিটার্ন করতে চলেছে। আর নাম্বার ফোর যে প্লেয়ারটাকে তারা রিটার্ন করতে পারে সেটা হচ্ছে আর কেউ না, সেটা হচ্ছে মাতিসা পাতিরানা। এই মাতিসা পাতিরানার ম্যানেজার কিছুদিন আগে CSK, ঠিক আছে, CSK CSK সঙ্গে ম্যানেজমেন্টের সঙ্গে কিন্তু তার কিন্তু কথাবার্তা মিটে গিয়েছে এবং যাচ্ছে মানে ডিন মানে ডান ডিল প্রায় কনফার্ম হয়ে গিয়েছে, ঠিক আছে। তো CSK তাকে কিন্তু রিটার্ন করে নিয়েছে। মাতিসা পাতিরানা নেক্সট সিজন কিন্তু CSK জার্সিতেই আমরা খেলতে দেখতে পারবো। কারণ আর মাতিসা পাতিরানা সে এমনই একটা বলার, সে ডেথ, বিশেষ করে ডেথ স্পেশালিস্ট বলার, ইয়ার্কার করতে পারে ভালো, আবার পাওয়ার প্লেতে বল করতে পারে। আর তার কিন্তু এখন অল্প বয়স, সে কিন্তু এখনও সাত আট বছর কিন্তু কন্টিনিউ করতে পারবে। তো CSK তাই কিন্তু কোনোদিন রিলিজ করবে না। আর নাম্বার ফাইভ যে প্লেয়ারটাকে তারা রিটেন করতে পারে, অ্যাজ পার রিপোর্ট যদি বিসিসিআই আনক্যাপ প্লেয়ার্সের রুলস রুলস, মানে যদি এই নিয়মটা যদি না দেয় যে পাঁচ বছর আগে কোনো প্লেয়ার ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়ে নিয়েছে, তাকে যদি আনক্যাপ প্লেয়ার্সের রুলস যদি আনার যদি এই নিয়মটা যদি কন্টিনিউ করতে দেয় বিসিসিআই, তাহলেই কিন্তু এম এস ধোনি কিন্তু রিটেন হতে চলেছে। আর না না আর যদি তা না হয় তাহলে কিন্তু এম এস ধোনি কিন্তু CSK ডাগ আউটে কোচিং স্টাফে আমরা দেখতে পারি, সেটা মেন্টর রোলে হতে পারে, ঠিক আছে, রিপোর্ট আসছে। আর CSK যদি তাকে পাঁচ বা ছ কোটি টাকার মধ্যে রিটেন যদি না করতে পারে, ওই জন্য আনক্যাপ প্লেয়ার্সের রুলস যদি দেয় তাহলেই কিন্তু এম এস ধোনি থাকবে। আর তা না হলে কিন্তু পাঁচ নম্বরে যে প্লেয়ারটা রিটেন হতে পারে সেটা হচ্ছে হাই দীপক চাহার হতে পারে বা ডেভিন কনওয়ে হতে পারে, ঠিক আছে। তখন কিন্তু এম এস ধোনি কিন্তু রিটেন হবে না, এম এস ধোনি কিন্তু কোচিং স্টাফে দেখা যেতে পারে। এই একটা বড় আপডেট আসছিল, যদি আনক্যাপ প্লেয়ার্সের রুলস কন্টিনিউ করে যে পাঁচ বছর আগে যদি কোনো প্লেয়ার অবসর হয়ে গিয়েছে, ঠিক আছে, কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলে না, সেই রুলসে যদি এম এস ধোনিকে আনতে পারে তাহলে কিন্তু এম এস ধোনিকে পাঁচ ছ কোটি টাকার মধ্যে রিটেন করতে পারবে। তাহলেই কিন্তু অ্যাজ প্লেয়ার হিসেবে কিন্তু এম এস ধোনিকে আমরা দেখতে পারবো। এই একটা বড় আপডেট আসে, ঠিক আছে। তা না হলে কিন্তু এম এস ধোনির জায়গায় কিন্তু অন্য একটা প্লেয়ারকে কিন্তু এম এস ধোনি কিন্তু রিটেন করতে বলে বিসি CSK ম্যানেজমেন্টকে, আর তখন এম এস ধোনি কিন্তু কোচিং স্টাফে দেখতে পারবো। তো এই পাঁচটা প্লেয়ারকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট তারা রিটেন করতে চলেছে। Number one Ruturaj Gaikwad, number two Ravindra Jadeja, number three Shivam Dube, number four Matheesha Pathirana, number five হয় এম এস ধোনি, আর তা না হয় তা ডেভন কনওয়ে। এই ছটা প্লেয়ারের মধ্যে পাঁচটা প্লেয়ার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তারা কিন্তু রিটেন করতে চলেছে। এবার আলোচনা করব যে CSK মেবি কিন্তু CSK যে ডিজে ব্রাভো রিপ্লেসমেন্ট হিসেবে যে দুটো প্লেয়ারের নাম বললাম, এই দুটো প্লেয়ারের নাম কিন্তু তারা কিন্তু অ্যাপ্রোচ করবে আর তারা কিন্তু কথাবার্তা হয়তো বলতে পারে এই দুটো প্লেয়ারের সাথে। একটা হচ্ছে মুনাফ প্যাটেল। এই মুনাফ প্যাটেল কিন্তু ক্রিক বাজ একটা রিপোর্ট ক্লিয়ার জানিয়ে দিয়েছে যে মুনাফ প্যাটেল কোনো না কোনো আইপিএল ফ্র্যাঞ্চাইজে কিন্তু বোলিং কোচ অ্যাড হতে চলেছে, সেটা CSK হতে পারে বা দিল্লি হতে পারে। আগে শুধুমাত্র দিল্লিকে রিপোর্ট আসছিল, কিন্তু এখন কিন্তু সিএসকেরও কিন্তু একটা বোলিং কোচ দরকার। মুনাফ প্যাটেল সে কিন্তু তার কিন্তু অনেক অভিজ্ঞতা আছে, মুনাফ প্যাটেলও কিন্তু CSK ডাগ আউটে কিন্তু কোচিং স্টাফে অ্যাড হতে পারে। আর তা না হলে কিন্তু CSK থেকে যে বড় আর একটা নাম উঠে আসে সেটা হচ্ছে ডেল স্টেন। ডেল স্টেনও কিন্তু CSK ডাগ আউটে আমরা দেখতে পারি নেক্সট সিজন। এই একটা বড় রিপোর্ট আসছিল। এবার আলোচনা করবো মুম্বাই ইন্ডিয়ান্সকে নিয়ে। মুম্বাই ইন্ডিয়ান্সকে নিয়ে একটা বড় আপডেট আসছে যে মুম্বাই ইন্ডিয়ান্স যে পাঁচটা প্লেয়ারকে কনফার্মভাবে রিটার্ন করতে চলেছে তার মধ্যে নাম্বার ওয়ান কিন্তু আমরা এতদিন ধরে সবাই বলছিলাম যে হয়তো রোহিত শর্মাকে হয়তো নাম্বার ওয়ান রিটার্ন করতে পারে বা সূর্যা কুমারকে হয়তো নাম্বার ওয়ানে রিটেনশন করতে পারে, কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স বড় একটা আপডেট দিয়েছে, তারা কিন্তু জাসপ্রীত বুমরাকে কিন্তু নাম্বার ওয়ান রিটেনশন করতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, জাসপ্রীত বুমরাকে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স নাম্বার ওয়ান রিটেনশানে কিন্তু রিটেন করতে পারে, অর্থাৎ সতেরো আঠেরো কুড়ি কোটি টাকার মধ্যে কিন্তু জাসপ্রীত বুমরা কিন্তু প্রথম রিটেনশানে কিন্তু রিটার্ন করবে। আর নাম্বার টু যে প্লেয়ারটা রিটার্ন করবে সেটা হচ্ছে সূর্যা কুমার যাদব। এই সূর্যা কুমার যাদবকে কিন্তু গ্রিন সিগন্যাল দিয়ে দিয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। সূর্যা কুমার যাদব নেক্সট সিজন কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের ক্যাপ্টেন্সি হতে পারে।
কারণ বড় রিপোর্ট আসছে যে জাসপ্রীত বুমরাকে তারা ফার্স্ট রিটেনশানে রিটেন করবে, আর সূর্যকুমার যাদবকে তারা কিন্তু অ্যাজ ক্যাপ্টেন্সি কন্টিনিউ করতে চায়। কারণ সূর্যকুমার যাদবকে যদি ক্যাপ্টেন্সি না দেয় তাহলে কিন্তু সে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সে কিন্তু কোনোদিনই কন্টিনিউ করবে না। কারণ আর সূর্যকুমার যাদব কিন্তু টি টোয়েন্টি ফরম্যাটের কিন্তু ক্যাপ্টেন্সি আমাদের ন্যাশনাল টিমের, ওই জন্য সূর্যকুমার যাদবকে কিন্তু দুটো তিনটে বড় আইপিএল ফ্র্যাঞ্চাইজ কিন্তু অলরেডি অফার দিয়েছে ক্যাপ্টেন্সি অফার, সেটা হচ্ছে লখনৌ সুপার জায়ান্টস আর KKR কিন্তু অনেক আগেই দিয়ে দিয়েছে, আর আরসিবি, এই তিনটে বড় আইপিএল ফ্র্যাঞ্চাইজ কিন্তু সূর্যকুমার যাদবের পিছনে কিন্তু টার্গেটে আছে। তো রিপোর্ট আসছে যে জাসপ্রীত বুমরাকে তারা ফার্স্ট রিটেনশানে রিটেন করবে, আর নাম্বার টু ক্যাপ্টেন্সি হিসেবে কিন্তু সূর্যকুমার যাদবকে রিটেনশন করতে যাচ্ছে। আর নাম্বার থ্রি যে প্লেয়ারটাকে তারা রিটেন করতে চলেছে সেটা হচ্ছে রোহিত শর্মা। এই রোহিত শর্মা নাম্বার থ্রি, দেখো রোহিত শর্মা দু বছর হয়তো আইপিএল খেলবে, সে চায় যে আমি মুম্বাই ইন্ডিয়ান্স থেকে কিন্তু অবসর নিতে চাই। আর রোহিত শর্মা কিন্তু তার কিন্তু ক্যাপ্টেন্সি অনেক প্রুভ করে দিয়েছে, অনেক প্রমাণ করে দিয়েছে। তার আন্ডারে কিন্তু পাঁচবার চ্যাম্পিয়ন হয়েছে মুম্বাই ইন্ডিয়ান্স। সে কিন্তু ইন্টারন্যাশনাল ক্রিকেটে আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপ তার আন্ডারে কিন্তু ক্যাপ্টেন্সিতে কিন্তু জিতেছে। তো রোহিত শর্মার কিন্তু আর কোনো প্রমাণ বা প্রুভ করার কোনো মানে প্রয়োজনই নেই, সে কিন্তু অলরেডি প্রুফ, সে কিন্তু অলরেডি কিন্তু প্রুভ করে দিয়েছে, ঠিক আছে। তো as per report number one Jasprit Bumrah, number two captaincy হিসেবে সূর্যকুমার যাদবকে রিটেন করতে চলেছে, আর নাম্বার থ্রি কিন্তু রোহিত শর্মাকে কিন্তু তারা কিন্তু রিটেন করতে চলেছে। আর দুটো প্লেয়ার যাকে রিটেন করতে চলে তার মধ্যে একটা কিন্তু ওভারসিজ প্লেয়ার, ফরেন প্লেয়ার, সে হচ্ছে টিম ডেভিড। এই টিম ডেভিড প্লেয়ার অলরাউন্ডার যে প্লেয়ারটা অস্ট্রেলিয়ার, এই টিম ডেভিডকে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু রিটেন করবে। দেখো মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু বারবারই ব্যাক করেছে এই টিম ডেভিডকে, যখন কিন্তু ট্রেড করেছিল আরসিবির সঙ্গে তখন কিন্তু ক্যামরন গ্রিনকে ছেড়ে দিয়েছিল, কিন্তু টিম ডেভিডকে তারা রেখে দিয়েছিল। অ্যাজ পার রিপোর্ট তারা টিম ডেভিডকে রিটেন করতে চলেছে। আর নাম্বার ফাইভ যে প্লেয়ারটাকে তারা রিটেন করতে পারে সেটা হচ্ছে হয় ঈশান কিষান হতে পারে, যদি ঈশান কিষান শর্তে মেনে নেয়। দেখো নাম্বার ফাইভ যদি রিটার্ন করে তাহলে কিন্তু আট ন কোটি টাকার মধ্যে তাকে রিটার্ন করতে পারবে। যদি ঈশান কিষানের মনে হয় যে না আমি অকশানে গেলে ষোলো সতেরো আঠেরো কোটি টাকা বিক্রি হবো, তাহলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু ঈশান কিষানকে রিটার্ন করতে পারবে না। তখন কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স একটা আনক্যাপ প্লেয়ার্সকে রিটার্ন করতে পারে, সেটা নেহাল বদেরা হতে পারে, বিষ্ণু বিনোদ হতে পারে, ঠিক আছে। তো বড় আপডেট ছিল যে মুম্বাই এই পাঁচটা প্লেয়ারকে রিটার্ন করতে চলেছে। Number one Jasprit Bumrah, number two Suryakumar captaincy হিসেবে, নাম্বার থ্রি রোহিত শর্মা, আর number four Tim David, number five হয় তিলক বর্মা, আর নাহলে কিন্তু নেহাল বদেরা। এই ছটা প্লেয়ারের মধ্যে পাঁচটা প্লেয়ার কনফার্ম তারা রিটার্ন করতে চলেছে। আর হার্দিক পান্ডে মেবি কিন্তু আর তারা কন্টিনিউ করতে পারবে না। আর হার্দিক পান্ডে কিন্তু মেগা অকশনে আসতে চলেছে, কিন্তু হার্দিক পান্ডের পিছনে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু চেষ্টা করবে তাকে বাইব্যাক করার জন্য, ঠিক আছে। তো কিন্তু হার্দিক পান্ডে অকশনে আসলে কিন্তু এই লখনৌ সুপার জায়ান্টসের মতন টিম আর যাদের কি ক্যাপ্টেন্সি দরকার, আর হার্দিক পান্ডের মতন অলরাউন্ডার কিন্তু এখন কিন্তু পাওয়া কিন্তু প্রচুর টাফ। কারণ হার্দিক পান্ডে কিন্তু সেও কিন্তু প্রুভ করে দিয়েছে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে হার্দিক পান্ডে যেমন ব্যাট তেমন বল তেমনই কিন্তু ফিল্ডিং করেছিল। তো হার্দিক পান্ডে অকশনে আসলে কিন্তু Punjab Kings, R C B, Lucknow Super Giants এরকম তিনটে বড় আইপিএল ফ্র্যাঞ্চাইজ কিন্তু তার উপরে কিন্তু টার্গেট থাকবে। আর আর যদি একবার হার্দিক পান্ডে যদি অকশন আসে না, তাহলে কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্স কোনোদিনই কিন্তু বাইব্যাক করতে পারবে না। এত টাকা বিট করবে না এইসব ফ্র্যাঞ্চাইজগুলো, কুড়ি কোটি টাকাও কিন্তু বিট করতে পারে। তখন কি মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে টাকা পার্স থাকবে? থাকবে না।
তো অ্যাজ পার রিপোর্ট কিন্তু হার্দিক পান্ডিয়া কিন্তু রিলিজ হতে চলেছে মুম্বাই ইন্ডিয়ান্স থেকে। বড় একটা রিপোর্ট আসে যে হার্দিক পান্ডিয়া আর কন্টিনিউ করবে না মুম্বাই ইন্ডিয়ান্সে। এই পাঁচটা প্লেয়ারকে তারা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন করতে চলেছে। আর মুম্বাই ইন্ডিয়ান্সের কোচিং স্টাফে কিন্তু একটা নিউ কোচ আসতে চলেছে, ঠিক আছে, সেটা ইন্ডিয়ান কোচ হতে পারে, কারণ ইতিমধ্যে আমরা সবাই জানি যে জাহির খান কিন্তু লখনৌ সুপার জায়ান্টসের মেন্টর। তো মুম্বাই ইন্ডিয়ান্স কিন্তু জাহির খান একটা রিপ্লেসমেন্ট হিসেবে কিন্তু একটা প্লেয়ারের সঙ্গে কিন্তু কথা বলছে, সেটা এখনও নাম কিন্তু সামনে আসেনি, তবে দু চার দিনের মধ্যে কিন্তু এই নিয়ে কিন্তু ফুল কন ফুল কিন্তু আমি জানতে পারবো, তখন কিন্তু তোমাদের সামনে আমি শেয়ার করবো। আর KKR মেবি তাদের মেন্টর কিন্তু অফিসিয়াল অ্যানাউন্স করে দিয়েছে ডিজে ব্রাভো। আর KKR কিন্তু দু চার দিনের মধ্যে কিন্তু তাদের অ্যাসিস্ট্যান্ট কোচ আর ফিল্ডিং কোচ, এই দুটো কোচ কিন্তু রিপোর্ট আসে তারা কিন্তু অ্যানাউন্স করবে। KKR কিন্তু মেবি কিন্তু যে অ্যাসিস্ট্যান্ট কোচ হতে চলেছে সে কিন্তু একটা ইন্ডিয়ান কোনো প্লেয়ার, ঠিক আছে, সেটা সুরেশ রায়না হতে পারে, সেটা হরভজন সিং হতে পারে, কারণ হরভজন সিং কিন্তু KKR কিন্তু দু হাজার একুশ সালে, ঠিক আছে, KKR কিন্তু তাই KKR হয়ে কিন্তু খেলেছিল। আর KKR সেই সময় কিন্তু ফাইনাল আপ করেছিল। KKR সেই সময় কিন্তু যুবরাজ সিং কিন্তু মেন্টর পজিশনে কিন্তু কাজ করেছিল, ঠিক আছে। তো অ্যাজ পার রিপোর্ট কিন্তু KKR কিন্তু হরভজন সিং বা সুরেশ রায়না এই দুটো প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ার কিন্তু অ্যাসিস্ট্যান্ট কোচ পদে কিন্তু আনতে চলেছে। সিক্সটি সেভেন্টি পার্সেন্ট চান্স আছে, ঠিক আছে, এই দুটো প্লেয়ার আসার। সুরেশ রায়না কিন্তু KKR কিন্তু অনেক ভালোবাসে, কারণ এই রিঙ্কু সিং, রামানদীপ সিং এরকম প্লেয়ার কিন্তু সুরেশ রায়না কিন্তু খুব মানে প্রশংসা করে, বিশেষ করে তো রিঙ্কু সিংকে। তো সে যেটা রিপোর্ট আসছে, আর ভেঙ্কি মাইসোর কিন্তু তাদের যে ইনস্টা বা টুইটারে কিন্তু সুরেশ রায়না কিন্তু ফলো করে রেখে দিয়েছে। তো অ্যাজ পার রিপোর্ট কিন্তু সুরেশ রায়না কিন্তু আনতে পারে অ্যাসিস্ট্যান্ট কোচ হিসেবে, কারণ KKR দেখো তাদের যে হেড কোচ চন্দ্রকান্ত পণ্ডিত, চন্দ্রকান্ত পণ্ডিত কিন্তু সে কিন্তু ডোমেস্টিক ক্রিকেটে কিন্তু ভালো কোচ, কিন্তু KKR চায় যে একটা ন্যাশনাল টিমের একটা ভালো কোনো প্লেয়ারকে আমাদের কোচিং স্টাফে আনতে, কারণ না সেই যদি কোনো সুরেশ রায়নার মতন প্লেয়ার যদি KKR কোচিং স্টাফে আসে, সে কিন্তু ইন্ডিয়ান প্লেয়ারকে ভালো বুঝবে যে এই প্লেয়ারকে মেগা অকশনে টার্গেট করতে হবে, এই প্লেয়ারের উপরে অল আউট যেতে হবে, ঠিক আছে। ওই জন্য KKR কিন্তু যে স্কাউটিং করে না, যে KKR যে একাডেমি আছে সেই একাডেমিতে কিন্তু ভালো প্লেয়ার স্কাউটিং করতে পারে। যদি সুরেশ রায়না আসে, হরভজন সিংয়ের মতন কেউ আসে, তারপরে ইরফান পাঠান কিন্তু কোনোদিনই আসবে না। ইরফান পাঠান কিন্তু সে কিন্তু কোচিং স্টাফে আসার কিন্তু তার ইন্টারেস্টিং না, কারণ ইরফান পাঠানের সঙ্গে অ্যাজ পার রিপোর্ট একটা বড় রিপোর্ট আসছে যে ইরফান পাঠানের সঙ্গে কিন্তু লখনৌ সুপার জায়ান্টের ওনার সঞ্জীব গোয়েনকা, সে কিন্তু ইরফান পাঠানকে অ্যাজ মেন্টর রোলে আনার জন্য কিন্তু কথা বলেছিল। জাহির খানের আগে কিন্তু ইরফান পাঠানের সঙ্গে কিন্তু কথা বলেছিল। তো ইরফান পাঠান কিন্তু ক্লিয়ার জানিয়ে যায় সে কিন্তু এখন কোচিং স্টাফে আসার কোনো ইন্টারেস্ট নেই, সে কিন্তু কমেন্ট্রি করে, আর সে কিন্তু কমেন্ট্রি করতে তার কিন্তু ভালো, সে এখন কিন্তু ওইটাই করতে চায়। তো রিপোর্ট অনুযায়ী হয় সুরেশ রায়না আর নাহলে কিন্তু হরভজন সিং কিন্তু আসার চান্স আছে, বা মোহাম্মদ কাইফ, এই মোহাম্মদ কাইফ কিন্তু সে কিন্তু ফিল্ডিং কোচও হতে পারে KKR. তো এই মোহাম্মদ কাইফ, বিজয় দাহিয়া, সুরেশ রায়না আর কিন্তু হরভজন সিং, এই চারটা প্লেয়ারের মধ্যে অন্তত দুটো প্লেয়ার বা একটা প্লেয়ার হান্ড্রেড পার্সেন্ট কিন্তু KKR এর স্কোয়াডে কোচিং স্টাফে কিন্তু অ্যাড হতে চলেছে, যেটা আমরা দুই থেকে তিন দিনের মধ্যে কিন্তু KKR কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স করে দেবে, ঠিক আছে। যে বড় একটা আপডেট আসছিল।
আর তোমাদের আমরা তোমরা আমাকে প্রশ্ন করতে পারো যে দাদা তুমি তো বলেছিলে যে ইয়ন মর্গানের সঙ্গে KKR কথা বলেছিল বা এইট্টি পার্সেন্ট তুমি বলেছিলে ইয়ন মর্গান সাইন আপ করেছে, কেন আসলো না? দেখো, দুদিন আগে পর্যন্ত KKR কিন্তু ইয়ন মর্গানের সাথে কিন্তু কথা বলেছিল দুদিন আগে। যে বড় রিপোর্ট আছে যে ইয়ন মর্গানের সঙ্গে কিন্তু KKR কিন্তু অনেক দিন থেকে কথাবার্তা বলেছিল মেন্টর রোলে আনার জন্য, ঠিক আছে, ইয়ন মর্গান আর জ্যাক ক্যালিজের জন্য, জ্যাক ক্যালিজের সাথে, বিশেষ করে ইয়ন মর্গানের সাথে। ইয়ন মর্গান ইয়ন মর্গানকে কিন্তু KKR কিন্তু ইন্টারেস্টিং বেশি ছিল। তো ইয়ান মর্গান কিন্তু KKR এর যে স্কোয়াডে আসতে কিন্তু সে KKR কে ভালোবাসে, বাট কিন্তু সে কিন্তু এখন কোচিং স্টাফে আসতে কিন্তু রাজি না। সে কিন্তু তার ফ্যামিলির উপরে সময় দিতে চায়, ওই জন্য কিন্তু সে কিন্তু KKR এ কিন্তু আসেনি, যেটা বড় রিপোর্ট আসে। কারণ ইয়ন মর্গান কিন্তু KKR কিন্তু প্রচুর চেষ্টা করেছিল, যেটা রিপোর্ট আসে। ইয়ন মর্গান কিন্তু সে কিন্তু ইংল্যান্ডের হোয়াইট বলের কিন্তু ক্রিকেটের কোচ হওয়ার কিন্তু অ্যাপ্রোচও করেছিল ইংল্যান্ড, কিন্তু সেখানে কিন্তু আসেনি। সে কিন্তু তার ফ্যামিলিকে সময় দিতে চায়, এখন কিন্তু সে কোচিং স্টাফে আসতে চায় না, বড় রিপোর্ট আসছে যেটা। তো এই কটা বড় আপডেট আসছিল সেটা তোমাদের সামনে আমি কিন্তু শেয়ার করলাম, ঠিক আছে। হয়তো আজ আজ আমি এই ভিডিও করছি, এরপরে হয়তো রিটেনশনের আপডেট কিন্তু বিসিসিআই কিন্তু অ্যানাউন্স করতে পারে, বা সেটা আমি আজ সাতাশ তারিখে এই ভিডিওটা করলাম, ঠিক আছে। তো আজ তো এখনও পর্যন্ত রিটেনশনের আপডেট কিন্তু বিসিসিআই অফিসিয়ালি করিনি, হয় আজ রাতে দিতে পারে, না হলে কিন্তু কালও দিতে পারে। তিরিশ তারিখের মধ্যে কিন্তু সেপ্টেম্বরের তিরিশ তারিখের মধ্যে কিন্তু কোনো না কোনো দিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু অফিসিয়ালি অ্যানাউন্স করতে চলেছে কিন্তু বিসিসিআই, যে বড় একটা আপডেট আসে। তো আজ এই পর্যন্ত। প্লিজ তোমরা আমার চ্যানেলে নতুন আসলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর যারা ভিডিওটা এখনও দেখছো এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে একটাই রিকোয়েস্ট, তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, কারণ এই আইপিএল নিয়ে কিন্তু অক্টোবরে নভেম্বরে কিন্তু প্রচুর আপডেট থাকে, বড় বড় প্লেয়ার কিন্তু ট্রেড হতে চলেছে, সেইগুলো আমি রিপোর্ট দেবো এক এক করে। তো তার আগে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা একটাই রিকোয়েস্ট, যে কজন ভিডিওটা দেখবে প্লিজ একটা একটা করে লাইক করবে প্লিজ, এটাই রিকোয়েস্ট। আজ এই পর্যন্ত, বাই।